আপনি মিয়া অনুষ্ঠানের শেষে আইন, আপনি কি?
আরে বাইরে আমার তো ম্যানেজ করাইতে হবে।
কি ম্যানেজ করতে হয়? একদিন ছুটি নিতে পারেন না বছরে।
আজকে শুভ আরোহীর ম্যারেজ অ্যানিভার্সারি। তো আস্তে আস্তে লেট হয়ে যাওয়াতে আরোহী বোনটা আবার খুবই রাগ করেছে। আর ওর রাগ করার ব্যাপারটা স্বাভাবিক, কারণ অনেকক্ষণ ওয়েট করছে আমার জন্য। তো যাই হোক, ওর রাগ ভাঙানোর জন্য আমিও বিশাল বড় এক ফুলের তোড়া নিয়ে যাচ্ছি ওর কাছে, কিন্তু ওকে খুঁজে পাচ্ছি না। আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না। তো আমিও সামনের দিকে যেতে থাকলাম। হঠাৎ করে এই ভাইটি আমাকে বলতেছে, ভাইয়া আপনার উপর অনেক অভিমান রাগ করে আছে আরোহী, আরোহী এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করে নাই, আপনি তাড়াতাড়ি যান, আপনি যেভাবে পারেন রাগ ভাঙান। তো আমিও যেতে থাকলাম, সামনের দিকে যেতে দেখলাম যে ভাইরাল জুটি, তারাও বলতেছে ভাইয়া এত লেট করে, আপনার জন্য আরোহী না খেয়ে আছে, তাড়াতাড়ি যান, ওর রাগটা ভাঙান যেভাবে পারেন। তো আমিও ফুলের তোড়া নিয়ে হাজির। তো যাই হোক, হয়তো অনেক খুশি হয়েছে, কিন্তু ও কিছু খাচ্ছে না। দেখেন শুভ খাইয়ে দিচ্ছে, তাও খাচ্ছে না। আরোহী এতই রাগ করছে যে কিছুই খেলো না। এদিকে শুভ আমাকে বলতেছে, ভাই আপনি আসবেন সবার আগে, আমাদের অনুষ্ঠান সবার আগে আপনি থাকবেন, আপনি কেন সবার লাস্টে আসেন? যাই হোক, অনেকক্ষণ পর ওরা একটু শান্ত হয়েছে। তো যাই হোক, এরকম আর লেট করা যাবে না, ওদের অনুষ্ঠান সত্যি সবার আগে আসতে হবে। এইদিকে মেয়েটা আমাকে দেখে কি যেন বলতেছে। যাই হোক, আমি মেয়েটাকে চিনি না, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছোট মেয়েটাকে কি যেন বললো, আমার দিকে পাঠিয়ে দিল। পিচ্ছি মেয়েটি আমার কাছে এসে বলতেছে, জন ভাই আপনার সাথে আমার বড় আপু শিলা কি জবানি ছবি তুলতে চায়। আমি বললাম যে দেখ, আমি বড়দের সাথে ছবি তুলি না, তুমি যদি চাও তুলতে পারো। পিচ্ছি মেয়েটার দেখে দেখে আরও ছোটো ভাই বাদার যারা আছে সবাই চলে আসতেছিল আমার সাথে ছবি তোলার জন্য। তো আমি বললাম ভাই এইভাবে ছবি তোলা যায় না, সবাই একসাথে গ্রুপ ছবি তুলতে পারো, তাছাড়া এত সময় দেওয়া যাবে না। তো যে কথা সেই কাজ, সবাই ওয়েট করতেছে আমার সাথে ছবি তুলবে। ওদের সবার মনের আশা পূরণ করতে পেরে আমিও নিজেকে অনেক ধন্য মনে করলাম। এবার কেক কাটার পালা। শুভ কানে কানে বলতেছে, ভাই লেট করেন না, আগে আগে কেকটা খেয়ে নেন। শেষমেশ বিদায় নেওয়ার পালা। ওদের এই পার্টিতে এসে আমার অনেক ভালো লাগলো। ওরা যেন আরো অনেক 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 শুভকামনা।
যেতে পারে।
তো যাই হোক, সবাই।